ইসলামের ইতিহাসের নানা ঘটনার প্রেক্ষাপটে ১০ মহররম অনেক আগে থেকেই মুসলমানদের জন্য তাৎপর্যপূর্ণ একটি দিন। কালক্রমে মহিমান্বিত এই ১০ মহররমের ইতিহাসে যোগ হয় হৃদয় বিদারক এক ঘটনা। আরবি হিজরি ৬১ সনে ১০ মহররম ইরাকের কারবালার প্রান্তরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সপরিবারে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন। সাধারণত মুসলিম ধর্মের সুন্নি সম্প্রদায়ের অনুসারীরা এদিনে নফল নামাজ, রোজা ও জিকির আজগারের মধ্য দিয়ে ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন। তবে ১০ মহরমকে কেন্দ্র করে শিয়া সম্প্রদায় কয়েকদিন ধরে নানা আনুষ্ঠানিকতা পালন করেন।
মহরমের চাঁদ ওঠার সাথে সাথে এই ঐতিহাসিক হোসেনি ইমামবাড়ায় হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার ভক্তবৃন্দ তার মাজার জিয়ারতে আসেন এবং এইখানে তাদের শ্রদ্ধা নিবেদন করে থাকেন।
পবিত্র আশুরাকে সামনে রেখে পুরানো ঢাকার হোসনি দালানে এখন সাজ সাজ রব। রাজধানী ও রাজধানীর বাইরে থেকে শিয়া সম্প্রদায়ের অনুসারীরা এখানে জড়ো হয়েছেন। হাই হোসেন হাই হোসেন ধ্বনিতে মাতম করে তাজিয়া মিছিলের মহড়া চলছে মঙ্গলবার থেকেই।
ইমাম হাসানের এই দিনে তারা শহীদ হয়েছেন এবং ওদেরকে রাজি খুশি করার জন্য আমরা মাতামটা করি।
যাতে নাফরমান না হই সেজন্যই প্রত্যেক বছর শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আমরা তাদেরকে বিভিন্নভাবে সম্মান প্রদর্শন করে যাই।
অনেকেই এখানে এসে ইমাম হুসাইন ও ইমাম হাসানের প্রতীকী মাজারে শ্রদ্ধা জানান। আবার অনেকে মনের অনেক চাওয়া নিয়ে মানত করেন।
এটা আমাদের মানতি ছিল, এটার জন্য আসছি।
মানুষের শান্তির জন্য এবং কল্যাণের জন্য এই মুহররমের তাৎপর্য।
মানতে ছিল তো তাই আজকে, কালকেও আসছে, আজকেও আসছে।
কয়েকদিনের আনুষ্ঠানিকতায় প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট hosseni dalan ইমামবাড়ির তত্ত্বাবধায়ক।
প্রশাসন আমাদের সহযোগিতা করছে। বাংলাদেশ একটি সাম্যের দেশ, একটা সম্প্রীতির দেশ। কোনো ধর্মের কেউ কখনো আমাদের এই ইতিহাসে কখনো উদাহরণ হয়ে দাঁড়ায়নি যে আমরা এক ধর্ম আরেক ধর্মের উপর বিদ্বেষ প্রকাশ করি।
Zabed Akhter, ATN news, Dhaka.